বড় মাছি,
বলো মেজমিয়া বলো।
কিছু সন্ধান পেয়েছো বড় মাছি?
কোনো সন্ধান পাইনি, শরীর এদর ওদর হয়ে গেছে।
ছোট মাছি, কোন মোহাম্মদ সন্ধান পেলে না।
পাইনি পাইনি, একদম পাইনি।
মনে আমরা তো এসেছিলাম একটু মোহাম্মদ পাওয়ার জন্য, পাইনি মামা, পাইনি মাথা, শূন্য চাকে পড়ে আছে।
হ্যাঁ
আমরা কি কোনো নেশে মেরে ফেলে পড়ে আছে?
সে মনি কোথায় গেল?
মনি মনি
দুঃখে
ও আল্লাহ, মনি
দুঃখে তুমি কোথায় গিয়েছিলে? দুঃখে? ও বড় মাছি, বড় মাঝি, ও বড় মাঝি, দুঃখে পাওয়া গেছে।
এই কোথায় গেছিলি?
বড় মাছি,
হ্যাঁ, কলজে ছিঁড়ে গেছিল আমার। আমি মনে করি মামুনি চলে গেছিল।
দুঃখে ছেলে মানুষ ভুল করে বলে।
হ্যাঁ, এই কোথায় গেছিলি?
আরে ছেড়ে দাও, পাওয়া গেছে যখন ছেড়ে দাও।
পাওয়া গেছে,
আরে দুঃখে ছেলে মানুষ ভুল করে ফেলেছে।
ভুল করেছে জঙ্গলে এসে ভুল।
হ্যাঁ,
হ্যাঁ, আমি মনে করি মামুনি চলে গেছে। হ্যাঁ, একা মারি কলজে ছিঁড়ে খেয়ে নেবো একদম।
তুমি কোথায় গিয়েছিলে বাবা? তুমি কোথায় গিয়েছিলে?
আমি দাঁড়ের নৌকা ছিলাম চাচা।
যেও না বাবা, দুষ্টুমি করো না।
বলতেছে।
আমরা যেখানে রেখে যাবো তুমি সেখানে থাকবে।
ঠিক আছে চাচা।
বড় বাচ্চা, এই জঙ্গলে এসেছিলেন একটু মোমবতি পাওয়ার জন্য, পাইনি মামা, পাইনি, মধ্যে শূন্য চাকে পড়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, এখন আমি কি করি?
ও মেজমা, আমার আব্বার মুখে শুনেছিলাম যে নৌকোর মাতালি হয়, তাই এই নৌকোর মাতালিকে,
নৌকার মাথালে চাবি।
হ্যাঁ, তুমি যদি নৌকোর মাতালি হও তাহলে অনিদ্রা অনাহারে থাকতে হবে। আল্লাহ তাআলা ঠিক বলে দেবে কি হবে না।
এ তুমি কি বলছো? যে নৌকার মাতালে হয় অনাহারে অনিদ্রায় জেগে থাকলে খোদা তাল্লাহ কিছু উপায় বলে দেয়। তাই যদি হয় আজ আমি নৌকার মাতালে, আজ আমি অনাহারে অনিদ্রায় জেগে থাকব। গোসল ছেড়ে খানা পিনা করে নাও।
শরীরে দর হয়ে গেছে, এমন ঘর করে খানা নিয়ে আয়, আমাকে ঘরে গোসলটা সেরে।
হ্যাঁ তুমি গোসলটা সারো, গোসলটা সারো, খাওয়া দাওয়া হবো।
এ মানি এটা কেঁচা লঙ্কা হবা, কেঁচা লঙ্কাও হবানি, তা ওই একটা পেঁচ কেলালি হবা। তোকে সব ধুয়ে যাবে তাই এই শুধু ভাত খাবা? হ্যাঁ,
বড় মাঝি, আরে বাবা রাগারাগি করলে হবে, খেয়ে নাও।
শরীর এত হয়ে গেছে, বাধা বোনা ছুটে ছুটে, আরে শুধু ভাত খাবা?
আরে বাবা বাচ্চা আছে তো, পানিতে চেপকে মেরে দাও এই বেলাটা।
ওই বাচ্চাদের পানিতে খাওয়া,
কি করবে বলো, এখন মাথা মাস্তি ঠিক নেই, মধু পাওয়া যাচ্ছে না, আজ না ম্যানেজ করে নাও।
শুধু মেনে নিলি হবা? ও আল্লাহ, ও আল্লাহ গো, গলায় গলায় বেঁধে গেল।
ও মিয়া, কি হয়েছে আলু? তোমার কি হয়েছে আলু?
ও আল্লাহ গো, এমনই খিদের সময় তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, আর তো ছোট চাচির কথা মনে পড়ে গেছে।
আঁকা ছেলে
পানি দাও, পানি দাও বড় মাঝি, পানি দাও। বলে ও বড় মাঝি, কোথায় এসছে বলো তো?
আচ্ছা কোথায় এইটা কি আছে?
এখানে হচ্ছে ড্যাঁয়ে মামু আর পানিতে কুমির, জান চলে যাবা ওই চাচির কথা।
জান চলে যাবো তো জানি, কিন্তু ছোট চাচি সবে মুখে করেছি, যদি মনে পড়ে যায় আমি কি করবো?
ঠিক আছে, তাড়াতাড়ি পেছন করে শুয়ে পড়ো।
বড় মাঝি, খানা পিনা হয়ে গেছে। ছোট মাঝি, তুমি ওই নৌকা যাও, যাও।
ভাই যাই, আমি ওই সোড়াটা কেটে গেছে, আমি বরঞ্চ গিয়ে সেরে নিই।
বেশ, তুই ওই নৌকা যা। বড় মাঝি,
আমি বলো,
বিছানা করে দুঃখীকে তোমার কুলে তারা শুয়ে যাও।
ওই মনি আমার গায়ে থাকবা?
হ্যাঁ, তোমার কাছে থাকবে।
দেখো মেজমিয়া, এই শরীর এত এত হয়ে গেছে, বাধা বনে ছুটে ছুটে আর ঝপ করে পড়বো, খপ করে ঘুমিয়ে পড়বো, আর মনি ওই ঠ্যাং তুলে দিয়ে প্রচার করে দেবো।
না না, শব্দ করো না, আমি বলছি বিছান করে শুয়ে পড়ো।
ঠিক আছে, মনি অর্ধংশ।
তাই তাই সবাই ঘুমিয়ে পড়েছে। এই আমি সুযোগে খোদা তাল্লার কাছে কিছু চাইতে হবে। আজ আমি নৌকার মাতালে, আজ আমি অনাহারে অনিদ্রায় জেগে রইল। এ খোদা দিন দুনিয়ার মালিক, একটিবার উপায় বলে দাও, কোথায় গেলে আমি সপ্তদিন মোমবাতি পাবো? একটিবার তুমি উপায় বলে দাও খোদা।
কে জঙ্গলের মধ্যে আমাকে নাম ধরে ডাকে? তুমি কে?
আমি বনের ঠাকুর দক্ষিণী রায় ধনা।
দক্ষিণের। আমি নৌকার মধ্যে কেন অনাহার অনিদ্রায় বসে আছি জানো?
কেন?
আমি চাই একটু মোম, একটু মধু, সপ্তলিঙ্গ মধ্যে পরিপূর্ণ করতে চাই। আমি পেলাম না মোম, পেলাম না মধু, ওই জন্য আমি অনাহারে অনিদ্রায় জেগে আছি।
মোহাম্মদ পাবি না ধনা।
পাবো না। কেন পাবো না?
মোহাম্মদ আমার সুযোগ, তাই আমি মোহাম্মদ লুকায়িত করেছে।
তোমার শেষ লুকায়িত করেছ, কিন্তু কিসের কারণে মোহাম্মদ তুমি লুকায়িত করেছ?
শোন না, কত হাজার হাজার লোক লস্কর আসে এই বাধা মনে মহল করতে, পূজা দেব বলে আমায় দেয় না, তাই আমি মোহাম্মদ লুকায়িত করেছি।
আচ্ছা, ইমানদার মুসলমান, ইমানদার মুসলমান হয়ে আমি তোমার কাছে আজ আমি পূজা দিয়ে যাব। জঙ্গল থেকে ফলমূল গাছ হতে ফলমূলে পেড়ে এনে তোমাকে আসে কিন্তু পূজা দেয়।
ফল মূলের পূজা আমি চাই না ধনা।
ফলমূল পূজা চলো, তোর তুমি কি পূজা
শোন না, পূজার কথা বলার আগে আমার সঙ্গে তো কারার করতে হবে ধনা।
আজ ইমানদার মুসলমান হয়ে আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না। আজ আমার কারার করতে হবে। তুমি এই জঙ্গলের মধ্যে যে পূজা চাইবে সেই পূজা দিয়ে দিতে হবে।
হ্যাঁ ধনা,
বেশ, ইমানদার মুসলমান হয়ে আজ আমি তোমার কাছে কারার করলাম। এই জঙ্গলের মধ্যে তুমি যে পূজা চাইবে সেই পূজা আমি তোমাকে দিয়ে যাব।
ধনা, কি পূজা চাই জানি ধনা?
কি পূজা?
আমি চাই নরবলি পূজা।
না, আমি নরবলি পূজা দিতে পারবো না। আমি যে পরের ছেলেকে নিয়ে এসেছি, আমি কাকে দিতে কাকে দেবো? আমি এসেছিলাম একটু মোহাম্মদ পাওয়ার জন্যে, আমি কেমন করে নরবলি পূজা দিয়ে যাবো? তাই যদি হয় আমি বাচ্চা বাল্যকে দিতে পারবো না, ভাইয়ের মেয়েকে দিতে পারবো না। আজ আমি তোমার নিজের ভোগের প্রসাদ হয়ে
যতই মুসলমান হোক আমার সে কারার করেছিস ধনা। আমি তোকে চাই না, তোর ভাইজানকে চাই না, মাঝি মূল্যকেও চাই না।
এ কি বলছ? মাঝি ভল্লকে চাও না, ভাই মনাইকে চাও না, আমাকেও চাও না, তাই তুমি এই জঙ্গলের মধ্যে কাকে চাও? বলো বলো তুমি কাকে চাও? আজ নর বলে পূজা দেওয়ার জন্য তুমি কাকে চাও? বলো বলো তুমি কাকে?
তোর নৌকোর মধ্যে শুয়ে আছে বেয়ার ছেলে দুঃখে, আমি দুঃখে চাই।
হে আসমান, তবে স্তব্ধ আছে কেন আসমান? এই কথাটা শোনার একবার মাথায় পড়ে মাথাটা দিয়ে খণ্ডত করে দাও আসমান। আমি বাঁচতে চাই না আসমান। ঠাকুর, এ তুমি কি বলছো? আজ আমি মুসলমান হয়ে আমি তোমার কাছে করার করেছিলাম, আমি তোমাকে পূজা দিয়ে যাবো। কেন তুমি কেন চাও বলতে পারো ঠাকুর? আজ মায়ার ছেলে দুঃখে কেন চাও? আমি চাই না আমি চাই না মতো যেমন শূন্য হাতে যে শূন্য হাতে ফিরে যাবো। আমাকে তুমি ফিরে যেতে দাও, আমি ফিরে যাবো।
ফিরে যেতে পারবি না ধনা। হাওড় কুমিতে তোকে লোক লস্কর খাইয়ে দেবো ধনা।
এমন বলো না ঠাকুর, আমাকে ফিরে যেতে দাও। আমি চাই না মোহন, আমি চাই না মধু, আমি ফিরে যাবো। আমাকে তুমি ফিরে যেতে দাও, আমাকে তুমি ফিরে যেতে।
কারারের কথা ভুলে যাস না ধনা।
আমি কানের কথা ভুলে যাইনি। আমি অন্ধারে মুসলমান হয়ে তোমার কাছে গড়ার করেছিলাম। আমি সপ্তডিঙ্গা মোহাম্মদ চেয়েছিলাম, মোহাম্মদের বিনিময়ে তুমি যাকে চাইবে তাকে দিয়ে যাবো। তাই যেতে হবে। আজ আমি চোখের পানি মুছে আমি তোকে কিনে আমি দিয়ে যাবো। কিন্তু আমি জানতে চাই কোথায় গেলে সপ্তডিঙ্গা মোহাম্মদে পরিপূর্ণ করতে পারবো, কোথায় যেতে হবে? বলো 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 ঠাকুর, বলো তুমি একটিবার বলো ঠাকুর।
এখান থেকে চলে যাবি দক্ষিণ কেরেখাল, সেখানে গিয়ে সাত নৌকো মধু পরিপূর্ণ করার পর দুঃখে কি চড়ে নামিয়ে দিবি ধনা।
দেবো ঠাকুর, দেবো। আজ আমি যখন কথা দিয়েছি, আজ থেকে নামে দিলে সপ্তলিঙ্গ মঙ্গল পরিপূর্ণ করতে পারবো। আমি যাই ঠাকুর, আমি আসছি, আমি আসছি ঠাকুর।
চাচা, ও চাচা, এ আমি কি শুনলাম চাচা?
কি শুনেছ বাবা?
তুমি ওই হিন্দু ভাইদের ঠাকুরের ঠাকুর ঠাকুর করছো কেন?
তুমি ভুল শুনেছ বাবা, আমি হলাম ইমানদার মুসলমান, হিন্দুদের ঠাকুর নিয়ে আমি মাতামাতি করতে পারি না বাবা।
চাচা
তুমি অনেকদিন হয়ে গেছে জঙ্গলে এসেছো, মায়ের কথা মনে পড়ে গেছে, তাই তুমি ঘুমাতে ঘুমাতে উঠে পড়েছো। যাও তুমি শুয়ে পড়ো বাবা।
ঠিক আছে চাচা, অনেক রাত হয়েছে, তুমিও শুয়ে পড়ো।
বেশ যাও। তাই তো দুঃখে কি কথাটা জেনে ফেললো। চলো ফেলে চলে আসো। ওর হতে আমি সবাই পার হতে পারবো না। কিন্তু আজ যে ভাটির মধ্যে যে বড় বিপদ, এই বিপদের কথাটা কাকে জানাতে হবে? মাঝি মাল্লাকে জানাবো না, মাঝি মাল্লাকে জানালে হবে না। এই বিপদের কথাটা ভাই মনাইকে জানাতে হবে। এই মনাই, এই মনাই, মনাই।